এক সময় একটি ছোট গ্রামে হুইস্কার্স নামে একটি ধূর্ত বিড়াল বাস করত। হুইস্কার্স সর্বদা একটি সুস্বাদু খাবারের সন্ধানে ছিল এবং তার বেশিরভাগ দিনগুলি কিভাবে আশেপাশে বসবাসকারী দ্রুত এবং চতুর ইঁদুরগুলিকে ধরতে হবে তা নিয়ে ষড়যন্ত্রে কাটিয়েছে। ইঁদুরদের মধ্যে রাস্টি নামে একজন বিশেষ জ্ঞানী এবং সতর্ক ছিল। মরিচা হুইস্কার্সের ধূর্ত উপায় সম্পর্কে জানত এবং সর্বদা অন্যান্য ইঁদুরকে সতর্ক থাকতে এবং সতর্ক থাকতে সতর্ক করেছিল। এক রৌদ্রোজ্জ্বল দিনে হুইস্কার্সের একটি উজ্জ্বল ধারণা ছিল। তিনি ঠিক করলেন যে পথের মাঝখানে ইঁদুররা প্রায়শই পাশ দিয়ে যায় সেখানে মরা খেলা করবে। যদি তারা মনে করে যে আমি মারা গেছি, তারা কাছে আসবে এবং আমি একটি ভোজ করব, ভাবল হুইস্কার। তাই হুইস্কার শুয়ে পড়ল, চোখ বন্ধ করল এবং পুরোপুরি স্থির রইল। কিছুক্ষণ পরেই রাস্টি এবং তার বন্ধুরা এসে দেখেন হুইস্কার স্থবির পড়ে আছে। ছোট এবং আরও সাদাসিধা ইঁদুর বিড়ালের কাছে যেতে শুরু করে, ভেবেছিল এটি নিরাপদ। তবে রাস্টি সন্দেহজনক ছিল। অপেক্ষা করো, সে বলেছিল। আসুন সাবধান হই, কানাকানি আমাদের উপর একটা চালাকি খেলতে পারে। হুইস্কার্স সত্যি মারা গেছে কিনা তা পরীক্ষা করার জন্য মরিচা একটি ছোট লাঠি তুলে নিয়ে বিড়ালটিকে আলতো করে ধাক্কা দিই। প্রথমে হুইস্কার স্থির ছিল, কিন্তু যখন রাস্টি তাকে দ্বিতীয়বার ধাক্কা দেয়, তখন হুইস্কার্স তার লেজ নাড়াচাড়া করতে পারেন। চালান, মরিচা চিৎকার। হুস্কার জীবিত। ইঁদুরগুলো দ্রুত নিরাপদে চলে গেল। ফিসকরা তার পরিকল্পনা ব্যর্থ হয়েছে বুঝতে পেরে ক্ষুধার্ত এবং হতাশ হয়ে উঠে নিজের ঘরে ফিরে গেল।